দর্শক, এই মুহূর্তে আমরা আছি রোকেয়া হলের সামনে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রোকেয়া হল। এখানে একজন প্রেমিক দেয়ালে লিখে গেছেন কয়েকটি চিরকুট। সেই চিরকুটগুলো যদি আমি পড়ে শোনাই, একেবারে ডে ওয়ান তিনি লিখেছেন, তোমার খবর আমি পাই না, জানি না তুমি কেমন আছো, ঘুম হচ্ছে না, ছটফট করছি। এমন হুটহাট লেখার অভ্যেস ছিল না, দূরত্ব বাড়িয়ে দিয়ে বড় লেখক বানিয়ে দিচ্ছ। আমি ভাবছি লেখক নয়, আমি দেবদাস পরিচয় নিয়েই বাঁচব। দর্শক, আমরা দেখেছি যে আসলে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের জন্য, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডের জন্য অনেক রকম মেসেজ ড্রপ করে। তো এরকম আমরা খুব কমই দেখেছি এবং আজকে খুবই অবাক হলাম এরকম দেখে। যদিও এখানে আসার পর সেই লেখাগুলো কর্তৃপক্ষ মুছে দিয়েছে এবং দিনের বেলায় কেউ একজন একটি ছবি তুলে সেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দিয়েছে এবং সেই ছবিটা অবশ্যই আমার এই ভিডিওর পাশে আপনাদের দেখাবো। ডে টুতে সেই প্রেমিক কি লিখেছেন, তোমাকে দুঃখ না দিলে বোধহয় পৃথিবীর বড় দুঃখের স্বাদ আমি পেতাম না, সরি প্লিজ। দুঃখ দিয়েছে আবার সরিও বলেছে, ভালো প্রেমিক। ডে থ্রিতে তিনি লিখেছেন, এই ধরনের বুক ফাটা ব্যথা কমে না, উপশমের জন্য রোকেয়া হলের গেটের দিকে রাত তিনটার দিকে এসে ভিড় জমাই, আপনি সেটা হয়তো বুঝবেন না। তুমি থেকে আবার আপনি তো চলে আসছে, মনে হয় অভিমানটা খুব বেশি গাঢ় ছিল তাদের মধ্যে। ঘুমাতেও চা বুঝতেও চাই না কি লাভ, আমি তো অস্তিত্বে নেই, অজ্ঞাত ঘৃণার ঠাঁই পেলে স্বস্তি পেতাম। এরকম প্রায় তিনি নয় দিনের মতো একটা, মানে নয় দিনের মতো চিরকুট, আপনার এরকম খণ্ড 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 চিরকুট তিনি লিখে গেছেন এই দেয়ালটাতে। এবং এখানে আপনারা বিভ্রান্ত হবেন, এখানে রকেটের রকেটেরও কিন্তু একটা কিউআর কোড আছে, এটা কোনো টাকা পাঠানোর জায়গা না, বাট দিয়েছে আর কি। এখানে ইংলিশে সেই প্রেমিক লিখেছে, oh how painful it is to wait for someone who is never come back. তো এখানে আমার বড় ভাই বলেছিল যে কিছু গ্রামাটিক্যাল ভুল আছে এবং সেই প্রেমিক যদি তার এই গ্রামাটিক্যাল ভুলগুলো শুধরে ফেলেন তাহলে হয়তো তার প্রেমিকা ফিরে আসতেও পারে। যিনি প্রেমিক তিনি হয়তো যদি এই ভিডিও তার চোখে পড়ে, তিনি অবশ্যই এই এরকম লেখা আবার লিখবেন এবং গ্রামাটিক্যাল ভুলগুলো শুধরে আবার লিখবেন। এখানে ডে ফাইভে একটা লেখা পড়ি, এটা খুব ভালো লাগছে, যে তাকে বলতে না পারা কথাগুলো আমার কান্না হয়ে ঝরে পড়ে। খুবই একটা মানে কতটা কষ্ট নিয়ে এই মানুষটা লিখেছে এই কথাটা এবং যাকে উদ্দেশ্য করে লিখেছে সে নিশ্চয়ই এই রোকেয়া হলে থাকে। দর্শক, তোমাকে দুঃখ না দিলে বোধ হয়, এটা আমরা পড়েছি। এখানে আরও কিছু লেখা আছে, ডে নাইনে একটা লেখা আছে, সেটা হচ্ছে জীবন তো চলছে না ঘুমিয়ে একরাশ হতাশা নিয়ে। কত দুঃখ এই ভাইটার মনে, আপনারা একবার চিন্তা করতে পারেন। যিনি এই মেয়েটা আছেন তিনি নিশ্চয়ই তো বুঝতে পারছেন যে আসলে কাকে। ও, এখানে একটা সাইন দেওয়া আছে জে এফ জে বা জে এফ আই. হ্যাঁ, আপনারা আপনারা ছবিটা জুম করে দেখে নিন, এখানে লেখা আছে জে এফ আই, হয়তো বা জেরিন ফাতেমা কিছু একটা নিয়ে হয়তো নাম টাম লেখা আছে এখানে।
ডে সেভেনে তিনি লিখেছেন, ঠিকঠাক নিঃশ্বাস নিতে পারছি না, দয়া করো প্লিজ। কতটা করুণা ভিক্ষা চাইছে আপনি বুঝতে পারছেন একজন প্রেমিক। আমার মনে হয় যারা আসলে এই ভিডিও দেখছেন তারা অনেকেই হাহা দিবেন, তাই না? অনেকে হাহা দিবেন বোধহয়, কিন্তু হাহা দিলেও একটা প্রেমিকের কত কষ্ট। তিনি মেসেজ ড্রপ করেনি, তিনি হচ্ছে একেবারে হাতে লিখে চিরকুট, বিভিন্ন রঙের লেখা, বিভিন্ন রঙের চিরকুট তিনি লিখে তিনি সেই লেখাগুলো একেবারে সাটিয়ে দিয়েছেন এই রোকেয়া হলের যে একেবারে মেইন গেট। দর্শক, এটা কিন্তু একেবারে প্রবেশ মুখ, এটা কিন্তু আশপাশে না, একেবারে প্রবেশ গেটের পাশের যে দেয়ালটা আছে সেই দেয়ালটা। এবং আপনারা এই ভাইটা যেন দোয়া করবেন এবং আমরাও দোয়া করি তাদের প্রেমটা আবার জোড়া লেগে যায়। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ। এবং এটা হচ্ছে সেই লেখা, আপনারা একটু পড়তে পারেন, আমরা অবশ্য ছবিগুলো আবার দিয়েও দিব।